শুভ বিকেল বন্ধুরা, আপনাদের প্রত্যেকে পূর্ণ রান্নাঘরে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল পূর্ণ রান্নাঘর সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন, আর প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি আনার জন্য আমাকে উৎসাহিত করুন। বন্ধুরা, আজকে একটু ভিডিও করার জন্য বাইরে বেরিয়েছি, তবে রান্নাটা কিচেনের ভেতরেই হবে। বন্ধুরা আমি যেই রান্নাঘরের ভেতরে রান্না করি আর সেই রান্নাঘরের বাইরেই এই তার প্রকৃতি দেখুন, চারিদিকে জঙ্গল জঙ্গল মনে করবেন না কেউ, আমরা গাছপালা খুব বন অনেকটাই ভালোবাসি, আর এই বন থাকার জন্য অনেকটা নিরিবিলিও হয়। আজ আমরা বানাবো ডিমের দোপেঁয়াজা। এই গরম জলের মধ্যে আমরা 6টা ডিম রেখে দিয়েছি। এবার এই ডিমগুলো সিদ্ধ হলে আমরা তুলে নেব। ডিম আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে এবার এই সেদ্ধ ডিমগুলোকে আমরা ছাড়ানোর জন্য নিয়ে যাব, খোসা ছাড়ানোর জন্য নিয়ে যাব। ডিমের খোসাগুলো আমাদের ছাড়ানো হয়েছে, তাই এই ছাড়ানো ডিমে আমরা সামান্য পরিমাণ দিয়ে দেবো লবণ, আর মাখিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এবার আমরা ডিম ভাজা দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে রেখে দেবো। আমরা ডিমের দোপেঁয়াজা করার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, এই ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে কোচানো পেঁয়াজ। নেড়ে নেবো এটাকে। আর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণে কুচিয়ে রাখা টমেটো। এতে আমরা যোগ করব সামান্য পরিমাণে ধনে গুঁড়ি, সামান্য পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, আর যোগ করবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে নেব, তখন পর্যন্ত টমেটো গন্ধটা, কাঁচা টমেটোর গন্ধটা না যায়। এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লাল রঙ আনার জন্য।
টমেটোর বন্ধুরা, টমেটোর গন্ধ অনেকটা প্রায় চলে গেছে। এবার এর সঙ্গে আমরা যোগ করবো ফেটে রাখা টক দই। টক দই যেহেতু টক দই দেওয়া আছে তাই আমরা এই দইটাকে একটু এর মধ্যে নেড়ে দেবো। এই মশলার জল প্রায় শুকিয়ে এসেছে। এবার এটাকে আমরা শিলনোড়ায় নিয়ে যাব বা শিলনোড়ায় নিয়ে যাব পেস্ট করে আনার জন্য। এই ফ্রাইং প্যানের মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। এবার এতে আমরা যোগ করে দেবো সামান্য পরিমাণে রসুন কুচি। রসুন কুচি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে নেব খুন্তির সাহায্যে। এবার এতে আমরা যোগ করবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজের কলি। এই পেঁয়াজের কলিকে বন্ধুরা চিলি চিকেনের মতো করে কাটতে হবে। আমরা কিছুক্ষণ নেড়ে নেব। এই যে পেঁয়াজ কলিকে আমরা এখানে মিনিট তিনেকের মতো ভাজা একটু গরম তেলে রেখে দেবো। আমাদের পেঁয়াজকে 3 মিনিট মতো ভাজা হয়েছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোকে এইভাবে কাটতে হবে। আর টমেটোকে বেশিক্ষণ এখানে নাড়ানো না, কষানো যাবে না, যেন অনেকটা গোটা গোটা থাকে। এরপরে আমরা মিনিট তিনেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা ঢাকনা তুলে নেব। 3 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা ঢাকনা তুলে নেব। আর পেঁয়াজ আর এই টমেটো, পেঁয়াজ কলি আর টমেটোকে আর ভাজা যাবে না। এবার এটাকে আমরা তুলে একটা অন্য একটা পাত্রে রেখে দেবো। এবার ডিমের দোপেঁয়াজা করার জন্য আমরা শেষ মশলা কারিটা বানাবো। এবার এই গরম ফ্রাইং প্যানের মধ্যে দেবো সামান্য পরিমাণে তেল, আর আপনারা চাইলে ঘিও যোগ করতে পারেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা। যোগ করবো শিলনোড়া পেস্ট করে রাখা মশলা। মশলা আমরা যোগ করে দিয়েছি। এবার এটাকে একটা ছোট্ট চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। সামান্য পরিমাণে চেরা কাঁচা লঙ্কা যোগ করবো, স্বাদ মতো লবণ। বন্ধুরা যোগ করবো সামান্য পরিমাণে মশলা বাটিতে থাকা মশলার জল। এবার মিনিট তিনেকের জন্য এর মধ্যে আমরা একটা ঢাকনা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনা তুলে এর সঙ্গে আমরা যোগ করবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ি যোগ করেছি। এবার এটা ভালো করে একটা ছোটো চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে। সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। এরপর আমরা এতে যোগ করব ভেজে রাখা পেঁয়াজের কলি আর টমেটো মশলা।
এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য একটা ঢাকনা। আর মনে রাখতে হবে কোনো মতে এখানে এই ডিমের দো পেঁয়াজতে টমেটোগুলো যেন ওভার কুক না হয়ে যায় এবং শক্ত একটু এইরকম অবস্থা থাকবে, খুব শক্ত না খুব নরমও না, এরকম এমতো। এরপর এই মশলাতে আমরা যোগ করবো ভেজে রাখা ডিমগুলো। চামচিটাকে আমরা নাড়িয়ে নেব। তিনেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। ওভেনের নবটা বন্ধ করে দেব। ডিমের দোপেঁয়াজা হয়ে গেছে বন্ধুরা, এটাকে আমরা তুলে একটা অন্য একটা পাত্রে নিয়ে যাব। সুন্দরভাবে আমরা পাশে একটা পাত্র। আর বন্ধুরা চাইলে আপনারা এর উপর একটু ধনে পাতা কুচি দিতে পারেন। বন্ধুরা ডিমের দোপেঁয়াজা আমরা একটা তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্ট বক্সে জানাবেন। আবার বন্ধু দেখাবে পরের ভিডিওতে। ধন্যবাদ।